সবাইকে স্বাগতম নতুন আরো একটা ভিডিওতে। অনেকদিন পর ভিডিও করা। আর আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে 2025 সালে যে নতুন নিয়ম সেগুলো মেনে আপনি কিভাবে রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় আসবেন বা কিভাবে সেই নিয়মগুলো আগে থেকেই জানবেন, আসার আগে থেকেই, যাতে আপনি ভালোভাবে প্রস্তুতি নিয়ে রাশিয়াতে আসতে পারেন। আর পাশাপাশি আমি আপনাদেরকে আজকে একটা ইউনিভার্সিটি দেখাবো যেটা সামনে আমি দাঁড়িয়ে আছি। সম্ভবত বাংলাদেশে অনেক স্টুডেন্ট সেই ইউনিভার্সিটি থেকে ইনভাইটেশন পান বা সেই ইউনিভার্সিটিতে আসেন। তো প্রথমত আমি আপনাদেরকে বলি যে আমি গত 5 বছর ধরে, 5 বছরেরও বেশি সময় ধরে রাশিয়াতে থাকি। আর রিসেন্টলি আমার কিছু খুব কাছের মানুষ তারা রাশিয়াতে স্টুডেন্ট ভিসা পেয়েছে আমার ইউনিভার্সিটি থেকে। আমার ইউনিভার্সিটি হচ্ছে মস্কো পলিটেকনিক ইউনিভার্সিটি। সেই ইউনিভার্সিটি থেকেই তারা ইনভাইটেশন পাওয়ার পরে তারা ভিসাও পেয়েছে এবং তারা খুব শীঘ্রই রাশিয়াতে আসবে। তো যেহেতু আমি সবকিছু প্রসেস তাদের করে দিয়েছি এবং তাদের ইউনিভার্সিটি থেকে ভর্তি শুরু করে সবকিছু করে দিয়েছি নতুন যেই নিয়ম অনুযায়ী, সেই নিয়ম অনুযায়ী, সেক্ষেত্রে তারা ভিসাও খুব স্মুথলি পেয়ে গিয়েছে। তো যেই নিয়মগুলো বা যেই জিনিসগুলো আমাকে করতে হয়েছে সেগুলোই আপনাদেরকে সাথে আমি শেয়ার করব, যাতে আপনাদের অনেকটাই উপকার হয় যখন আপনি যদি রাশিয়া আসার ক্ষেত্রে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হতে চান, তাহলে এখন বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে টিউশন ফি পেমেন্ট করতে হবে। সেটা এক সেমিস্টারের, সেমিস্টার হচ্ছে বা রাশিয়াতে বছরে দুইটা সেমিস্টার। সো দুইটা সেমিস্টার যদি হয়, এক বছরে যদি আপনার টিউশন ফি 2 লক্ষ রুবল হয়, তাহলে আপনাকে মিনিমাম 1 লক্ষ রুবল সেই ইউনিভার্সিটিতে পেমেন্ট করতে হবে। এই নিয়মটা অনেকটাই গত 1-2 বছর ধরে চলে আসছে। বিগত সময়ে এই নিয়মটা ছিল না, আমরা যেই সময় এসেছি রাশিয়াতে। এটা একটা নিয়ম। তো এই ক্ষেত্রে আপনাকে tuition fee must be payment করতে হবে। আর যেহেতু রাশিয়াতে এখন যুদ্ধের যে পরিস্থিতি, ইন্টারন্যাশনাল কোন ট্রানজেকশন কোনোভাবেই সম্ভব না, সেই ক্ষেত্রে আপনাকে মাস্ট বি এমন কাউকে দিয়ে টিউশন ফি পেমেন্ট করাতে হবে যে রাশিয়াতে থাকে। সো রাশিয়াতে থাকা ছাড়া এমন কেউ আপনার টিউশন ফি পেমেন্ট করতে পারবে না। তো এখানে একটা বাধার সম্মুখীন আপনাকে হতে হবে। আপনি নিজে নিজে যদি ভর্তি হতে চান বা ইউনিভার্সিটির সাথে কথা বলে, সেক্ষেত্রে আপনি কিন্তু ভর্তি হতে পারবেন না। অবশ্যই আপনার এমন কাউকে দরকার যে আপনার জন্য হয়ে টিউশন ফি এবং আপনার ইনভাইটেশনের যে ফি, ইনভাইটেশনের ফি অত একটা বেশি না, ছোট একটা অ্যামাউন্ট, মাত্র 1000 রুবলের মতন। তাতে বাংলার টাকায় 1400 টাকার মতন বা 1500 টাকার মতন হবে। তো এমন একটা টাকা ইনভাইটেশন ফি আর হচ্ছে আপনার টিউশন ফি, এটা পেমেন্ট করার পরেই ইউনিভার্সিটি আপনাকে অফার লেটার হোক বা ইনভাইটেশন হোক যেটা, সেটা দিবে। আর সেকেন্ড যে বিষয়টা, সেটা হচ্ছে যে কিছু কিছু ইউনিভার্সিটিতে বর্তমানে ডিরেক্ট বাংলাদেশিদেরকে, শুধু বাংলাদেশি না, ডিরেক্ট অন্যান্য যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আছে তাদেরকে ডিরেক্ট ভর্তি করাচ্ছে না। সেই ক্ষেত্রে তারা বিভিন্ন রকমের ইন্টারভিউয়ের ব্যবস্থা রাখছে। বিশেষ করে আগেই এরকম ইন্টারভিউ বা তেমন কোনো হ্যাসেল নেওয়া লাগতো না। আগে আপনি চাইলে ইজিলি জাস্ট আপনার সার্টিফিকেট অ্যান্ড পাসপোর্টের কপি বা ট্রান্সলেশন, রাশিয়াতে ট্রান্সলেশন, রাশিয়ান ভাষায় আপনার সার্টিফিকেট, এইগুলো দিলেই আপনি ইজিলি ভর্তি হয়ে যেতে পারতেন বা ইনভাইটেশন পেয়ে যেতেন ইউনিভার্সিটি থেকে। তো বিশেষ করে আমি এখানে বলতে চাই, আমাদের ইউনিভার্সিটি মস্কো পলিটেকনিক ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি বর্তমান সময়ে স্টুডেন্ট ভর্তির ক্ষেত্রে তারা ইন্টারভিউ নিয়ে তারপর সেই স্টুডেন্টকে যাচাই বাছাই করার পরেই শুধু তাকে অফার লেটার দিচ্ছে বা আপনার পেমেন্ট করার জন্য তাকে বলছে। পেমেন্ট করার পর তার ইনভাইটেশনটা ইস্যু হবে। আর অনেকেই হয়তো বা রাশিয়াতে বিভিন্ন রকমের ইউনিভার্সিটি আছে, আপনারা ভর্তি হন বা ভর্তি হয়ে যান। তেমন একটা ইউনিভার্সিটি যেটা আপনাদেরকে বললাম যে ভিডিওতে একটা টুইস্ট আছে, আপনাদেরকে ইউনিভার্সিটি দেখাবো, সেটা হচ্ছে যে সিনার্গি ইউনিভার্সিটি। এই যে দেখুন, আমি এখন সিনার্গি ইউনিভার্সিটির সামনেই দাঁড়িয়ে আছি। তো আপনাদেরকে পুরোপুরিভাবে দেখাই ইউনিভার্সিটিটা। এটা জাস্ট হচ্ছে একটা বিল্ডিং এ ছোট একটা ইউনিভার্সিটি, একটা বিল্ডিং এর একটা সাইড বা একটা অংশ তারা নিয়ে একটা ইউনিভার্সিটি করেছে। এই যে এই সাইডটা হচ্ছে ইউনিভার্সিটি অ্যান্ড ওই সাইডটা বিভিন্ন রকমের আপনার দোকান বা শপিং মল বা বিভিন্ন জিনিস ভাড়া দেওয়া আপনারা দেখতে পারবেন। আমি ফার্স্ট টাইম এমন দেখতেছি এমন কোন ইউনিভার্সিটি, কারণ রাশিয়াতে বেশিরভাগ ইউনিভার্সিটি হচ্ছে সরকারি ইউনিভার্সিটি, গভর্নমেন্ট ইউনিভার্সিটি, যেগুলোর বিশাল বড় ক্যাম্পাস থাকে, প্লাস তাদের হোস্টেল থেকে শুরু করে যে এই ব্যবস্থাগুলো সবগুলোই থাকে। তো এটা আসলে একটা প্রাইভেট ইউনিভার্সিটি, এই জন্য এই ইউনিভার্সিটিটা খুব ছোট পরিসরে। তো এই ইউনিভার্সিটি নিয়ে যেটা বলছিলাম, এই ইউনিভার্সিটি থেকে হয়তোবা অনেকেই আপনারা ইনভাইটেশন পেয়ে থাকেন, অনেকেই, এবং অনেকেই রিজেক্টও হয়ে যায় আপনাদের। কারণ আপনাদেরকেও দেখতে হবে এতটুকু একটা ইউনিভার্সিটি থেকে যদি প্রচুর পরিমাণে ইনভাইটেশন বের হয়, তাহলে সেই ক্ষেত্রে ডেফিনেটলি আপনাদেরকে বুঝতে হবে যে এই ইউনিভার্সিটি ভিসা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই তারা বা এম্বাসি অবশ্যই চিন্তা ভাবনা করবে। এই আপনারা দেখুন, আমি ইউনিভার্সিটির সামনে, যেহেতু আজকে সানডে, রবিবার, সেহেতু ইউনিভার্সিটি বন্ধ, ইউনিভার্সিটি ওপেন না। ওপেন থাকলে আমি ভিতরে ঢোকার চেষ্টা করতাম। ভিতরে হয়তো স্টুডেন্ট ছাড়া ঢোকা পসিবল না, বাট ভিতরে ঢুকে কথা বলা পসিবল। এই দেখুন, তো এই একটা বিষয়। তো আপনারা আসার আগে ডেফিনেটলি মাথায় রাখতে হবে আপনি কোন ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছেন এবং আপনার ইউনিভার্সিটির রেপুটেশন কতটা বা কতটুকু, আপনার ইউনিভার্সিটি কতটুকু রেপুটেশন আছে বা আপনার ইউনিভার্সিটির র্যাঙ্কিং বা এই সব বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন, তাহলে অবশ্যই আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে প্রায়োরিটিটা বাড়বে। তো এই ইউনিভার্সিটিটা দেখানোর শুধু একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে অনেক স্টুডেন্ট এই ইউনিভার্সিটি থেকে ইনভাইটেশন পায়, তো তারাও যাতে জানতে পারে বিষয়গুলো, যে তারা কোন ইউনিভার্সিটিতে যাচ্ছে এবং তাদের ইউনিভার্সিটিটা কেমন।
বা তাদের ইউনিভার্সিটির র্যাঙ্কিং বা যাই হোক না কেন, আমি বিস্তারিত অনেক ডিটেলসে না যাই, শুধু বললাম এবং আপনাদেরকে দেখালাম। এই আপনাদের ইউনিভার্সিটি সিনার্গি ইউনিভার্সিটি, এটা মস্কোতে অবস্থিত, মেট্রো সিমিনোভস্কায়া। আমি আপনাদেরকে পুরো অ্যাড্রেসটাও বলে দিলাম। আপনারা চাইলে হয়তোবা তাদের ইউনিভার্সিটির যে ওয়েবসাইট তাতে দেখতে পারেন এই বিষয়গুলো। তো ভিডিওটা আর অনেক বড় করব না, কারণ হচ্ছে আরও কিছু বিষয় আপনাদেরকে বলার আছে। সেগুলো হচ্ছে যে পরবর্তী যে বিষয়টা, আপনি ইনভাইটেশন পাওয়ার পরে যে বিষয়টা, সেটা হচ্ছে বাংলাদেশে কিছু বেসিক ডকুমেন্ট, যেমন আপনার এফিডেভিট, আপনার বাবার যেই সম্পত্তি, আপনার স্থাবর অস্থাবর যেই সম্পত্তিগুলো আছে সেগুলোর একটা এফিডেভিট, প্লাস মেডিকেলের যেই ডকুমেন্ট, এই বেসিক ডকুমেন্ট, আর হচ্ছে ভিসা ফর্ম। এইগুলো যদি বেসিক ডকুমেন্ট করেন, আপনার রাশিয়ার ভিসা আপনি পেয়ে যেতে পারেন। তো রাশিয়ার ভিসা তুলনামূলক অন্যান্য দেশের তুলনায় অনেকটাই সহজ পাওয়াটা। আমার কাছে এটাই মনে হয় যে অন্যান্য দেশে, যেহেতু আমি অনেক দেশের ভিসা করেছি এবং ঘুরে এসেছি, তো সেক্ষেত্রে আমার কাছে রাশিয়ার স্টুডেন্ট ভিসাটা তুলনামূলক সহজ প্রক্রিয়া মনে হয়। আর যে পরের যে বিষয়গুলো, আপনার রাশিয়া আসা পরবর্তী বিষয়, তো যে ইউনিভার্সিটিটা আমি আপনাদেরকে মাত্র দেখালাম, সিনার্গি ইউনিভার্সিটি, এখানেই আমার সামনে। তো সেই ইউনিভার্সিটি থেকে শুরু করে অনেক রকমের ইউনিভার্সিটি আছে, মস্কো হোক বা বিভিন্ন শহরে হোক, সেই ইউনিভার্সিটিগুলো আপনাকে হোস্টেল বা আফসিজিটি বা যেটা রাশিয়ানে বলে বা ডরমেটরি, সেইগুলো প্রোভাইড করে না। যখন আপনাকে ইউনিভার্সিটি হোস্টেল বা ডরমেটরি প্রোভাইড করে না, সেক্ষেত্রে কিন্তু প্রচুর রকমের সমস্যা হয় একজন স্টুডেন্টের থাকা, বিশেষ করে রাশিয়ার মতন জায়গায়। এখানে কিন্তু রেজিস্ট্রেশন নিয়ে প্রচুর প্রবলেম। আপনি হয়তো বা থাকার জায়গা ম্যানেজ করতে পারবেন, বাট রেজিস্ট্রেশন আপনি পাবেন না। আর রেজিস্ট্রেশন না পাওয়া মানে একরকমের আপনি এই দেশে ইলিগাল, মানে এই দেশে আপনি লিগাল না। তো ডেফিনেটলি আপনার রেজিস্ট্রেশন থাকতেই হবে এই দেশে, না হলে আপনাকে ফাইন করে দেবে। আর দুইবার যদি আপনি ফাইন খান, আপনার দেশে চলে যেতে হবে, তাছাড়া কোনো অপশন আপনার হাতে থাকবে না, দেশে গিয়ে আবার ব্যাক করতে হবে। তো এটা বিশাল বড় একটা ইস্যু। সেক্ষেত্রে আপনারা রাশিয়াতে বিভিন্ন রকমের পার্সোনাল যে হোস্টেলগুলো থাকে সেইগুলো আপনি পেতে পারেন। তো এই ক্ষেত্রে এখানে একটা বলার বিষয় আছে আপনাদেরকে, সেটা হচ্ছে যে আপনার হয়তো বা অনেক ভিডিও দেখে থাকতে পারেন অনেকজনের, সেই ভিডিওতে বলা হয় যে রাশিয়াতে আপনি খুব কম খরচে থাকতে পারবেন, খুব কম খরচে চলতে পারবেন। সাপোজ আমি হোস্টেলে থাকি, আমার মাত্র বাংলা টাকায় 5-6 হাজার টাকা লাগে, এর বেশি লাগে না মস্কোতেই। তো এটা কল্পনার বাইরে একদম। তো এরকম হয়তো বা আমাদের অনেক ভিডিও দেখতে পারেন যে রাশিয়ার মস্কো হোক বা অন্যান্য যে কোনো শহর হোক, সেখানে কম টাকা লাগে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে, আপনি যখন বাইরের একটা হোস্টেলে থাকবেন, সব বাইরের হোস্টেলে থাকলে আপনাকে মিনিমাম 15,000 থেকে 20,000 রুবল খরচ করতে হবে। আর 15 থেকে 20,000 রুবল আপনাদের যদি একটু এস্টিমেটেড বলি কত টাকা আসতে পারে, বর্তমান রেট হিসাব করলে আপনার 20,000 রুবলে অলমোস্ট আপনার প্রায় 30,000, 28 থেকে 30,000 টাকা বাংলাদেশি টাকা। তো সেটা কিন্তু খুব একটা কম অ্যামাউন্ট না, অনেক বেশি অ্যামাউন্ট। তারপর আপনার থাকা খাওয়ার আরো খরচ আছে, আপনার হয়তোবা খাওয়া খরচ কম করে হলেও আরো 10 থেকে 15 হাজার টাকা খাওয়া খরচ লাগবে, এটা স্বাভাবিক। এবং বাইরের মেট্রো খরচ আছে, সবকিছু মিলিয়ে আপনার দেখা যাবে 50,000 টাকার মতো, 40 থেকে 50 হাজার টাকার মতন শুধু থাকতে এবং খাওয়া খরচেই শেষ হয়ে যাবে। তো এই বিষয়গুলো আপনার অবশ্যই মাথায় রাখতে হবে এবং আসার আগে জেনে নেবেন। আপনি যার মাধ্যমেই আসুন না কেন, আপনি আসার আগে অবশ্যই জেনে নেবেন যে আপনি যে ইউনিভার্সিটি, সে ইউনিভার্সিটি আপনাকে হোস্টেল প্রোভাইড করবে কি করবে না। যদি আপনি ইউনিভার্সিটির হোস্টেল পেয়ে থাকেন তারপর তাহলে ডেফিনেটলি আপনি খুব ভালো মতন থাকতে পারবেন, আপনার থাকা নিয়ে কোনো সমস্যা হবে না, অল্প টাকায় আপনি থাকতে পারবেন এবং চলতে পারবেন। আর যদি এরকম ছোট ছোট ইউনিভার্সিটি হয় আমার পিছনে সিনার্গি ইউনিভার্সিটির মতন, তাহলে ডেফিনেটলি অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার বাইরে থাকতে হবে এবং কস্টিংটা ওই হিসাব করে আসতে হবে। তো আমি ইতিমধ্যে অনেকজনকে দেখেছি, অনেকজন আমার সাথে যোগাযোগ করেছে যারা ইতিমধ্যে বিভিন্ন সমস্যায় পড়েছে রাশিয়ায় আসার পরে। তারা থাকার জায়গা নেই বা থাকার জায়গা নিয়ে বিভিন্ন সমস্যায় পড়েছে, তাদের প্রচুর টাকা খরচ হয়ে যাচ্ছে। তারা হয়তোবা একরকম চিন্তা করেছিল, এখন হয়তোবা তাদের জিনিসটা অন্যরকম। তো আপনি আমার ভিডিওটা লং হলেও যদি আপনি আপনার ভিডিওটা দেখেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। যাই হোক, বলি। তো আপনি যদি আপনার মাথার মধ্যে বা আপনার প্ল্যানের মধ্যে যদি আগে থেকেই সবকিছু সেট করা থাকে যে আমার এই জিনিসটা নেই বা আমি এই জিনিসটা পাবো না, সেক্ষেত্রে আপনি আগে থেকেই আপনার প্ল্যানটা ওইভাবে করতে পারবেন যে আমার এত টাকা লাগতে পারে, আমি এত টাকা জব করে ম্যানেজ করতে পারবো বা আমি এত টাকা সেভিংস করতে পারবো। তো জব নিয়ে আমি টোটালি অন্য একটা ভিডিও বানিয়েছি, সেটা আপনারা দেখতে পারেন। এই বিষয়ে আমি এখন এই ভিডিওতে কথা বলবো না। তো আরেকটা যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ থেকে রাশিয়াতে যারা পড়ালেখা করতে আসে বেশিরভাগই মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেমেয়ে, তাদের ফ্যামিলির ওই রকম সামর্থ্য থাকে না অনেক পরিমাণে টাকা দেওয়ার। বা আমি যখন এসেছিলাম আমারও ফ্যামিলির ওই রকম সামর্থ্য ছিল না আমাকে পরবর্তীতে আবার আরও টাকা পাঠাবে বা আমি বসে বসে চলতে পারবো বা আমার ইউনিভার্সিটি টিউশন ফি দিতে পারবো। তো এই ক্ষেত্রে অনেকেরই চিন্তাভাবনা থাকে যে তারা আসার পর কিছু একটা জব করে টাকা ম্যানেজ করবে। তো সেই ক্ষেত্রে যদি আপনার বাইরে থাকতে হয়, প্রচুর একটা টাকা আপনার কিন্তু চলে যাবে শুধু থাকতে এবং আপনার দৈনন্দিন যে জীবনযাপন সেই ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আপনার টাকাটা জমানো ইউনিভার্সিটি টিউশন ফির জন্য অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এই বিষয়গুলো আপনি মাথায় রাখবেন। আর একটা বিষয় হচ্ছে যে রাশিয়াতে ইউনিভার্সিটি চেঞ্জের যে বিষয়টা, অনেকে আমাকে বলে থাকেন যে ভাইয়া আমি রাশিয়াতে আসার পরে এক ইউনিভার্সিটি থেকে ল্যাঙ্গুয়েজ কোর্স করব এবং অন্য ইউনিভার্সিটিতে আমি ইংলিশে পড়ালেখা করব বা অন্যান্য সাবজেক্টে পড়ালেখা করব, বা আমার ওই ইউনিভার্সিটি পছন্দ, আমি সেই ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে চাই। তো সেক্ষেত্রে অবশ্যই ডেফিনেটলি আপনারা করতে পারবেন, কিন্তু কিছু নিয়ম রিসেন্টলি কিছু নিয়ম চেঞ্জ হওয়ার কারণে ইউনিভার্সিটি চেঞ্জ করাটা এতটাই সোজা নয়। ইউনিভার্সিটি চেঞ্জ করতে হলে আপনাকে অনেক হ্যাসেল নিতে হবে। বিশেষ করে আপনি যদি একই স্টেটে হন, সাপোজ আপনি মস্কোতে আসলেন, এখন আপনি মস্কোতেই আরেকটা ইউনিভার্সিটিতে চেঞ্জ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে জিনিসটা অনেকটা ইজি। আপনি যে ইউনিভার্সিটিতে চেঞ্জ করতে চাইবেন সেই ইউনিভার্সিটিতে গিয়ে আপনার ডিরেক্টলি কথা বলতে হবে, বা আপনি মেইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে তারা আপনাকে নিবে কিনা। তো কিছু ইউনিভার্সিটি অনেক সময় রিফিউজ করে দেয়, তারা নিতে চায় না। আবার কিছু ইউনিভার্সিটি আপনাকে বলবে যে হ্যাঁ, তারা অ্যাডমিশন নিবে। তো সেই ইউনিভার্সিটিতে আপনি ডিরেক্টলি আপনার ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করার পরে বা পাতফাক যেটাকে বলে রাশিয়ানে, সেটা শেষ করার পরে আপনি ইজিলি সেই ইউনিভার্সিটিতে গিয়ে ভর্তি হতে পারবেন সেই সার্টিফিকেট নিয়ে। তা সেক্ষেত্রে কোনো সমস্যা অবশ্যই হবে না। আর সার্টিফিকেট অবশ্যই বাংলাদেশ থেকে লিগালাইজ করে নিয়ে আসবেন, কারণ আপনি যখন মেইন কোর্সে ভর্তি হবেন তখন আপনার সার্টিফিকেট লিগালাইজ করা ছাড়া আপনাকে ভর্তি নিবে না। তো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি অন্য স্টেট থেকে অন্য আরেক স্টেটে, সাপোজ আপনি আসলেন কাজানে, এখন আপনি চিন্তা করলেন যে না, আপনি কাজানে থাকবেন না, আপনি মস্কোতে মুভ করবেন। তো সেই ক্ষেত্রে এখানে অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে পারে আপনার। তো আপনার এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আপনি এমন বেশিরভাগ ক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারবেন না বর্তমান সময়ে, এমনকি হতে পারে আপনাকে দেশে গিয়ে তারপর আবার আসতে হবে আপনার যদি চেঞ্জ করতে হয়। তো অনেকেই দেশে আসলে যাওয়া অনেকের পক্ষে সম্ভব না, দেশে গিয়ে আবার নতুন করে ভিসা নিয়ে নতুন করে ইনভাইটেশন নিয়ে আসাটা অনেকের পক্ষে সম্ভব না। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখবেন, যেই স্টেটে আসবেন সেগুলো আগেই ডিসাইড করবেন আপনি কোন স্টেটে আসবেন এবং পার্মানেন্টলি কোন স্টেটে থাকতে চান সেই স্টেটগুলো আগেই ডিসাইড করবেন। এমন না যে ভিসা পাওয়ার জন্য শুধু আপনি অনেক দূরের একটা স্টেট চুজ করলেন এবং পরবর্তীতে দেখা গেল যে সেই ছোট স্টেটে যাওয়ার পর আপনার জব নেই, জব ক্রাইসিস প্লাস অনেক রকমের ক্রাইসিস, এবং সেই ক্রাইসিসের মুহূর্তে আপনি থাকতে না পেরে এখন মস্কোতে আসতে যাচ্ছেন, কিন্তু মস্কোতেও আসতে পারছেন না, সেখানেও থাকতে পারছেন না, আপনি অনেক বড় একটা বিপদে পড়ে যাবেন। তো এই বিষয়গুলো আপনারা আগেই মাথায় রাখবেন, আসার আগে চিন্তা করবেন আপনার কত টাকা খরচ হতে পারে, আপনি কোন ইউনিভার্সিটিতে যাবেন, কোন ইউনিভার্সিটিতে ভিসা রেশিও ভালো হতে পারে। যত ভালো ইউনিভার্সিটি তত ভিসা রেশিও বেশি। তো আপনারা একটু অনলাইনে চেক করে দেখবেন কোনগুলো ভালো ইউনিভার্সিটি, কোনগুলো নর্মাল ইউনিভার্সিটি। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আর বর্তমানে যেহেতু ডিজিটাল যুগ, অনেক ইনফরমেশন অ্যান্ড অ্যাক্সেস হাতের কাছে ইজিলি পাওয়া যায়। আপনারা চাইলে চ্যাট জিপিটি ইউজ করতে পারেন, আপনারা চাইলে গুগল ইউজ করতে পারবেন, বিভিন্ন রকমের ওয়েবসাইট আছে, নিজে নিজে একটু ইউজ করুন, নিজে নিজে দেখুন এবং নিজে নিজে ডিসাইড করুন আপনি কি করবেন, আপনি কি করতে চান বা আপনি কোথায় যেতে চান বা আপনার গোল কি। সো নিজে নিজে সেট করুন, আশা করি অবশ্যই আপনার সাথে ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এই ভিডিওটা এই পর্যন্তই। আর আপনার যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে লিখতে পারেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার যখনই সময় পাই। আমি হয়তো অত সময় পাই না, এই জন্য ভিডিও করা হয় না বা সবাইকে রিপ্লাই দেওয়া হয় না, বাট আপনারা লিখতে পারেন আমি পরবর্তীতে কি নিয়ে ভিডিও বানাতে পারি এবং সেটা নিয়ে আপনাদেরকে ভিডিও বানানোর চেষ্টা করে এবং সেটা নিয়ে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নেক্সট ভিডিও পর্যন্ত।